গত শুক্রবার দিন হঠাৎই সন্ধ্যাবেলায় হাজব্যান্ড ফোন করে বললেন, আজকে রাতের জন্য কিন্তু কোনো কিছু বানিও না, খাবারটা আমি নিয়ে যাব। আমি বুঝতে পারিনি যে কি আনবে, কারণ আমাকে বলেও নি। তারপর আসার পরে আমি দেখতে পেলাম যে আফগানি সিঙ্গারা নিয়ে এসেছিল, তার সাথে ছিল চিকেন শিক কাবাব আর আমার ভীষণ প্রিয় কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানি। বাড়িতে বিরিয়ানি আসলে আমি সবসময় সেই বিরিয়ানি থেকে অল্প করে রাইস আর আলু তুলে রেখে দিই পরের দিন খাওয়ার জন্য। পরের দিন ছিল শনিবার। শনিবার বিকেলে ব্রাউনির গ্রুমিংয়ের অ্যাপয়েন্টমেন্ট ছিল। ইউজুয়ালি শনি রবিবারটা এই এনসিআরে আসার পর থেকে আমাদের না ঝড়ের গতিতে কেটে যায়। আমরা একদম বাড়িতে থাকার সময় পাই না। ইদার ব্রাউনির গ্রুমিংয়ের জন্য আমরা বেরিয়ে যাই, অর আমাদের বাজার দোকান হাট করার থাকে তার জন্য বেরিয়ে যাই। এখানে না একটা বেঞ্চ স্ট্রিট ওপেন হয়েছে ব্রাউনির গ্রুমিং সেন্টারের একদম সামনে। বিভিন্ন রকমের দোকান, খুব সুন্দর সুন্দর ট্রেন গাড়ির শেপে, কেটলির শেপে, বিভিন্ন রকমের শেপে তারা তৈরি করেছে। আর দেখুন কি সুন্দর ছোট ছোট রং বেরঙের চেয়ার টেবিল এখানে পেতে দিয়েছে। এখানে বসে বসে আপনারা সময় কাটাতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। এখানে পাশে একটা পানের দোকান রয়েছে, আর এই একটা কফি শপও রয়েছে এর উল্টো দিকে। তাছাড়া কফি শপ বাদ দিয়েও কিন্তু বিভিন্ন রকমের দোকান ওখানে আছে। তো আমরা ব্রাউনির গ্রুমিং করিয়ে তারপর চলে এসেছিলাম আমাদের বাড়ির লোক্যালিটিতে, যেখান থেকে আমরা চিকেন নিই ইউজুয়ালি। কিন্তু এতটাই কপাল খারাপ যে শ্রাবণ মাস উপলক্ষে এখন 20 দিনের জন্য দোকান বন্ধ। এই উইকেন্ডে এমন একটা ঘটনা ঘটেছে যে আমাদের বাড়িতে এখন প্রচুর পরিমাণে ডিমের স্টক এসে গেছে। তাই আজকে সোমবার, আজকে অফিস যাওয়ার সময় আমার হাজব্যান্ড বললেন যে আমাকে দুটো সানি সাইড আপ করে দাও। তো সেই রকমভাবেই করে দেওয়ার জন্য ওকে চেষ্টা করছিলাম। আর এই সানি সাইড আপ করতে গেলেই যেটা সমস্যা হয়, যখনই প্যান থেকে জিনিসটা আমি প্লেটে নামাতে যাই, টোটালি হয় দুটো কুসুমই ভেঙে যায়, না হলে একটা কুসুম তো ভাঙবেই ভাঙবে। তাও যাই হোক, ওটা খেতেও ভীষণ ভালোবাসে। আমার যদিও অতটা পছন্দ না সানি সাইড আপ। আমি নিজের জন্য একটুখানি দোসা বানিয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে আমি এখন শেয়ার করি যে কেন আমার বাড়িতে প্রচুর ডিমের স্টক হয়ে গেছে। গতকাল রাতে আমি যখন অনলাইনে বেশ কিছু জিনিসপত্র বাড়ির দরকারি অর্ডার দিচ্ছিলাম, এক প্যাকেট ডিমও অর্ডার দিয়েছিলাম। একটা প্যাকেটের মধ্যে 10টা করে থাকে, এরকম একটা প্যাকেট আমি অর্ডার দিই। তো যে কোম্পানির ডিমটা আমি অর্ডার দিয়েছিলাম সেই কোম্পানির ডিমটা জানি না কেন তারা না পাঠিয়ে একটা অন্য কোম্পানির ডিম আমাকে পাঠিয়ে দেয়। আমি রীতিমতন তাদের কাছে কমপ্লেন রেজ করি যে আমি তো এই কোম্পানির ডিমটা চাইনি, আমি অন্য একটা কোম্পানির ডিম চেয়েছিলাম। তখন তারা আমাকে ফোন করে বলেন যে ম্যাডাম আমরা ওটা রিপ্লেস করিয়ে দিচ্ছি। আমি জানি রিপ্লেস মানে হয়তো পুরোনোটা নিয়ে গিয়ে নতুনটা দিয়ে যাবে। ও বাবা, ওনাদের যে ডেলিভারি পার্টনার উনি এসে আমাকে আরও এক বাক্স ডিম দিয়ে চলে গেছেন। মানে আমার প্রয়োজন ছিল 10টা, আমি ফ্রি অফ কস্ট আরও 10টা পেয়ে গেছি। এদিককার ননভেজ শপগুলো এই মুহূর্তে বন্ধ থাকার ফলে আমার মনটা বেশ খারাপ হয়ে গেছিলো। তবে বলে না, ঠাকুর যখন দেয় তখন একদম উপচিয়ে দেয়, হয়তো সেই কারণেই উনি আরও এক বাক্স ডিম ফ্রি অফ কস্টে আমাকে পাইয়ে দিলেন। সকালে যখন সুইমিংয়ে যাচ্ছিলাম তখন দেখে বুঝলাম বাইরে যে ভোরবেলার দিকে না বেশ ভালো বৃষ্টি হয়েছিল।
তবে এখন আকাশটা বেশ মেঘলা মেঘলা থাকলেও তার সাথে বেশ চড়া রোদ উঠেছে, সুন্দর লাগছে আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। বাউন্ডুলে বংস চ্যানেলটির পাশে থাকার জন্য সকলকে অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো একটি ভ্লগে। আজ তাহলে আসি।